নমস্কার বন্ধুরা, Jana goat farm and agriculture channel থেকে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম জানাই। তো দেশের ভিতর থেকে বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে যে অবস্থায় ভিডিওটা দেখছেন, চেষ্টা করবেন বন্ধুরা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই কিন্তু দেখার জন্য। তো বন্ধুরা, এখন কয়েকদিন ধরে আমার এখানে কিন্তু প্রচন্ড প্রচন্ডভাবে বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টি যে স্টার্ট হচ্ছে, বৃষ্টি এক টানা প্রায় দুদিন 3 দিন 4 দিন ধরে কিন্তু বৃষ্টি অলরেডি লেগেই থাকছে। তো এই বৃষ্টির যে কন্টিনিউ এরকম হওয়ার জন্য ভিডিও বানাতে কিন্তু খুবই ভাবে কিন্তু মানে অসুবিধার শিকার হতে হচ্ছে। তো সেই পরিস্থিতিতেও মোটামুটি আপনাদের একটা খুব ভালো একটা ভিডিও আজকে আমি আপনাদের উপহার দিতে চলেছি। তো বন্ধুরা, বৃষ্টি মোটামুটি তার আগের দিন হওয়াতে আজকে মোটামুটি একটু ওয়েদারটা খুব ভালো হওয়ার জন্য ছাগলগুলোকে বাইরে বের করে দিয়েছি। অনেক খামার যে সিস্টেমটা থাকে, বাইরের দিকে একটা চালার বের করানো থাকে, ফলে কি হয় যখন বৃষ্টি হয় তখন মোটামুটি ওই ছাউনা, ওই যে ছাউনির নিচে অলরেডি সমস্ত ছাগলগুলো চলে আসে। কিন্তু এখনো আমার সেরকম সুব্যবস্থা করে উঠতে পারিনি। তাই বৃষ্টি যখন প্রচন্ড পরিমাণে থাকে ছাগলগুলোকে শেডের উপরেই রাখতে হয় এবং বৃষ্টি মানে বন্ধ হওয়ার পরে যখন নিচেরটা যখন অর্থাৎ বাইরে ফ্লোরে যেখানে তারা ঘোরাঘুরি করে, এই জায়গাটা যেহেতু আমার এখনো মাটি, সেই জন্য ঘটনাটা হচ্ছে কি এটা শুকাতে একটু দেরি হয়। তো এইটা মোটামুটিভাবে একটু শুকানোর পরে কি হয়, ছাগলগুলোকে উপর থেকে নিচে নামাই এবং বাইরের যে আমার একটা ক্যারেট আজকে দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই ক্যারেটের মোটামুটি খাবারগুলো দিয়ে আমি ছাগলগুলোকে সবকে ছেড়ে দিই। তো ছাগলগুলো মোটামুটি খুবই তৃপ্তি সহকারে খায়। তো এখন কথা হচ্ছে উপরে ছাউনিটা না থাকার জন্য আমার এইরকম একটু অসুবিধার শিকার করতে হচ্ছে। অনেক খামারি ভাই যেনারা মানে এই গোট ফার্মিং নিয়ে কাজ করছেন, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা সেট এবং সেটের বাইরে একটা ছাউনির একটা ব্যবস্থা করতে, যেন প্রচণ্ড যখন গরম হয় গরমের সময় ছাগলগুলো যেন ওই ছাউনির নিচে চলে আসতে পারে, আর যখন প্রচণ্ড বৃষ্টিপাত যখন হবে ওই ছাগলগুলো যেন ওই ছাউনিটার নিচে চলে আসতে পারে। ছাউনিটা থাকলে একটা জিনিস কি হয়, গরমের সময় প্রচণ্ড পরিমাণে যখন গরম থাকবে ছাউনির নিচে এলে তারা কিন্তু একটা ঠান্ডা অনুভব করবে। আর বৃষ্টির সময় একটা ঘটনা যেটা ঘটে কি, বৃষ্টিতে মোটামুটি ছাগলগুলো আর ভিজবে না, ছাগলগুলো সবসময় শুকনো খটখটে থাকবে। তো সেই অবস্থা আমার বর্তমানে নেই, যার জন্য এইরকম অসুবিধাগুলো স্বীকার করতে হয়। তো যাই হোক, মোটামুটি এইরকম একটু শুকনো হওয়াতে ছাগলগুলোকে নিচে ছেড়েছি এবং ছাগলগুলোকে আমার যে রেড নেপিয়ার যে চাষ করেছি, রেড নেপিয়ার এখন কাটতে যাওয়া অসুবিধা, কারণ এই যে প্রচন্ড বৃষ্টির জন্য রেড নেপিয়ারগুলো আমার সব ঘুমিয়ে গেছে। যাও কয়েকটা দাঁড়িয়ে আছে, তো সেই জঙ্গলের ভেতরে এই সময় চতুর সাইডে ভেজা স্যাঁতস্যাঁতে হওয়ার জন্য আমি ভিতরে যাইনি নেপিয়ার কাটতে। আমার বাড়ির সামনে মোটামুটি এই যে পাঁচমিশালি যে ঘাসগুলো হয় সেইগুলো কেটে তাদেরকে খেতে দিয়েছি। তো ছাগলগুলো খুবই তৃপ্তি সহকারে খাচ্ছে। আর ছাগলগুলো খাওয়া দাওয়া নিয়ে কোনো অসুবিধা হয় না, কারণ এই যে পাঁচমিশালি ঘাসগুলো, এই ঘাসগুলো ন্যাচারাল ভাবে তৈরি হওয়ার জন্য এই ছাগলগুলো অনেকটা অনেকটা খুব ভালো খায় রেড নেপিয়ারের চাইতেও, কারণ এই ঘাসগুলো একদমই নরম আর নরম এবং নরম তুলতুলে।
আর ভিতরে যদি কেউ এই ছাগলগুলো যে খাচ্ছে, এগুলো মোটামুটি একটা কামড় দিলেই পুরো ঘাস মুখের ভিতরে পুরো ঢুকে যায়, কোনো রকম কোনো অসুবিধা হয় না। বাচ্চাকাল থেকে এই সমস্ত ঘাসগুলো খাওয়ার এই ছাগলদেরকে কিন্তু খুবই অভ্যস্ত। তো কথা হচ্ছে, এই প্রচন্ড বৃষ্টিতেও খামারে মোটামুটি কাজগুলো করতে খুবই কষ্ট। বাইরের দিকে ছাগলগুলো যে পায়খানা পেশাবগুলো যে করে, ওই পায়খানাগুলো বৃষ্টিতে মোটামুটি পুরো কি বলে মাটির সঙ্গে চিটে যায়। যতক্ষণ না এটা শুকনো হয়, ঝাড় দিয়ে পরিষ্কার করতে অনেকটা কষ্ট সম্মুখীন হতে হয়। যিনাদের ঢালাই করা আছে বা বালির সুব্যবস্থা আছে, আপনাদের কিন্তু এইরকম কষ্টের শিকার করতে হয় না যতটা আমাকে করতে হয়। তার মধ্যেও অনেক প্রতিকূলতার মধ্যেও এই গোট ফার্মিং এগিয়ে নিয়ে যাচ্ছি এবং ডে টু ডে কীরকম কি করছি না করছি সেগুলো আপনাদের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, অনেকে হয়তো ভাবতে পারেন যে মাঝখানে মাঝখানে একদিন দুদিন মতো গ্যাপ দিয়ে দেওয়া হয়, কোনো রকম ভিডিও ছাড়া হয় না। তার কারণ কিন্তু একটাই, প্রচন্ড যখন বৃষ্টি বাদলা যখন হবে আমার এখানে, তখন কিন্তু এই ভিডিওগুলো আপলোড বন্ধ থাকবে। যখন ওয়েদার ভালো থাকবে, ছাগলগুলো নিচে নামানো হবে, তখন কিন্তু আবার পুনরায় নতুন করে কিন্তু ভিডিও আপনাদের মধ্যে কিন্তু উপহার দিব। তো বন্ধুরা, সকাল থেকে যথেষ্ট পরিমাণে কিন্তু একটু পরিশ্রম করতে হয় এই গোট ফার্মিং এ। তো ঘাস টাসগুলো কেটে নিয়ে আসতে হয় যখন বৃষ্টি বাদলা হয়। আর আমার এখানে যে রেড নেপিয়ারটা আছে সেটা কাটলেও কাটা যায়, কিন্তু এই যে বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে আর ঘাসগুলো ঘুমিয়ে গেছে আর জল স্যাঁতস্যাঁতে চপচপে, তার জন্য ভেতরের দিকে আমি যাইনি। আমার সামনেই মোটামুটি এই ঘাসগুলো হয়, ঘাসগুলো কেটে দিয়েছি, এরা কিন্তু খুবই ভালোভাবে খাচ্ছে। তো আমার এই যে ছাগলগুলো যে দেখতে পাচ্ছেন, একটা এই যে কালো যে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা, এটা তো আগে তো অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে। তারপরে ও বাজার থেকে যে দুটো ছাগল কিনে নিয়ে এসেছিলাম, একটা কালো আর একটা লাল, তো কালোটাও অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে এবং লালটা এখনো হয়নি। আর যে ছাগলগুলো, এরাও খুব দ্রুত থেকে দ্রুততম ভাবে কিন্তু সব হিটে চলে আসবে। সেরকম ব্যবস্থা করা হচ্ছে যেন তাড়াতাড়ি একসঙ্গে সব ছাগলগুলো হিটে আসে। কারণ আমি যখন বাচ্চাগুলো যখন ছাগল থেকে কালেকশন করব, এক সপ্তাহ থেকে 10 থেকে 15 দিনের মধ্যে যেন সমস্ত ছাগল হিটে চলে আসে, সেই ব্যবস্থা মাফিক আমি পরিকল্পনা করে কিন্তু কাজগুলো করি এবং রেজাল্টও খুব ভালো আসে। মোটামুটি 15 দিনের মধ্যে সমস্ত ছাগল কিন্তু একসঙ্গে হিটে হবে এবং একসঙ্গে কিন্তু তারা বাচ্চা দিবে। একসঙ্গে বাচ্চা দিলে যে সুবিধাটা হয়, ছাগলগুলো একসঙ্গে একটা লট বিক্রি করতেও পারা যায় এবং একসঙ্গে বিক্রি করলে যে কোনো খামারি, শুধু আমি নয়, যে কোনো খামারি যদি মনে করে যে একসঙ্গে ছাগলগুলো একটা লটে বিক্রি করলে এককালীন সে কিছুটা টাকা দেখতে পায়। তো বন্ধুরা, এখন কাজ করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ফুটফুটে বাচ্চা। তো ঘটনাটা হচ্ছে কি, বাচ্চা মোটামুটি জন্ম হওয়ার পরে তৃতীয় লিঙ্গের মানুষ তারা খবর কিরকম পায় আমি জানি না, তারা কিন্তু এসে বাইরে বসে অপেক্ষা করছে এবং নানাবিধ কথাবার্তা চলছে যে বাচ্চার কাছে তারা আসবে। তো আমার ঘরে এইরকম ভাবে বাচ্চার কাছে আসতে না দেওয়াতে ওনারা বলছেন যে আমরা মোটামুটি যাব, কোনো কিছু করার নেই। তো ওনারা অলরেডি চলে এসছেন। তো বন্ধুরা দেখতে পেয়েছেন?
তারা বাচ্চাকে নিয়ে যে কাজগুলো করে সবাই কিন্তু খুবই আনন্দিত এবং বাচ্চাকে নিয়ে যেগুলো করে নাচানাচি থেকে শুরু করে ওনারা কিন্তু এসছেন এবং এসে এই তৃতীয় শ্রেণীর তৃতীয় লিঙ্গের যে মানুষগুলো ওনারা কিন্তু একটা আমার কাছে আপত্তি করছে, কিছু পেমেন্ট দিতে হবে, অর্থাৎ কিছু আর্থিক কিন্তু বা অর্থ কিছু কিন্তু দিতে হবে, ঠিক আছে?